আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি কথা বলবো কিভাবে একটি আম গাছে গ্রাফটিং করা যায়, গ্রাফটিং করার কিছু নিয়মকানুন। আমরা অনেকেই ছাদ বাগানে আম রোপণ করি, হয়তো আম গাছটা যদি কাঙ্ক্ষিত ফলাফল না দেয় বা যেরকম চেয়েছি সেরকম যদি না পাই, সেক্ষেত্রে আমরা গাছকে আমাদের মতো করে নতুন জাতের এই আম আমরা গ্রাফটিংয়ের মাধ্যমে জাত পরিবর্তন করতে পারবো। আমি আজকে দেখানোর চেষ্টা করব কীভাবে গ্রাফটিং করবেন। এক গাছে বিভিন্ন ধরনের আম গ্রাফটিং করতে পারবেন। এজন্য আপনাদেরকে এরকম একটি ডাল নির্বাচন করতে হবে, যে ডালটি সবুজ আকার ধারণ করে আছে। প্রথমে এরকম করে আপনার ডালটির মাথা এভাবে কেটে ফেলতে হবে। আর এই ডালটি অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম যেন পেন্সিল আকৃতির মতো মোটা হয়। এর চেয়ে বেশি মোটা হলেও সমস্যা নেই, কিন্তু চিকন হলে একটু সমস্যা। এভাবে ডালটি কেটে ফেলবেন এবং তার আগে আপনাকে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত সাইমটি বা এই যে জাতটি পরিবর্তন করবেন সেই জাতের একটি ডাল সংগ্রহ করতে হবে। এই যে এরকম একটি ডাল সংগ্রহ করবেন, সেই ডালটিও যেন এরকম সবুজ হয় এবং ডালটির এক সাইড আপনাকে ভি আকৃতির করে কেটে নিতে হবে। এভাবে ভি আকৃতি করে কেটে নেবেন। এখন যে ডালে গ্রাফটিং করা হবে ঠিক সেই ডালের তিন ভাগের এক ভাগ সাইড দিয়ে আপনার এইভাবে ডালের মাঝখান দিয়ে ফাটিয়ে নিতে হবে। এবং তারপরে আপনার যে দেখুন কীভাবে ফাটিয়ে নিয়েছি, এভাবে তিন ভাগের এক ভাগ এক সাইড দিয়ে এভাবে কেটে নেবেন। যতটুকু পরিমাণে ওই যে সায়মটি বা ডালটি আপনি ভি আকৃতি করে কেটে নিয়েছেন, ঠিক অতটুকু পরিমাণে আপনারা ডালটি কেটে নেবেন। এই কাটা ডালের মাঝখান দিয়ে এই ডালটি সুন্দর করে প্রতিস্থাপন করতে হবে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, ডালটি যদি সায়মটি যদি চিকন হয় তাহলে যে কোনো এক সাইডের চামড়ার সাথে চামড়া মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো এক সাইড। আর যদি ডালের সাথে ডাল সমান হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নাই। যদি ডালের সাথে ডাল যদি ছোটো চিকন বা মোটা হয় সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা সাইড চামড়ার সাথে চামড়া যেন হয়, যেরকম যে কোনো একটা সাইড চামড়ার সাথে চামড়া যেন মিলে যায়, যে কোনো একটা সাইড মিললেই হবে। হ্যাঁ, চামড়ার সাথে চামড়া সুন্দর করে মিলিয়ে দেবেন। তারপরে এরকম একটি পলিথিন দিয়ে আপনারা সুন্দর করে পেঁচিয়ে দেবেন। পলিথিন পেঁচানোর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, ভিতরে যেন কোনো প্রকার বাতাস বা পানি যেন না ঢোকে। এইভাবে পলিথিনগুলো সুন্দর করে এবং টাইট করে পেঁচিয়ে দিতে হবে। যে জায়গায় জোড়া দেওয়া হয়েছে এই জায়গাটুক খুব সুন্দর করে টাইট করে, যাতে চামড়ার সাথে চামড়া খুব সুন্দরভাবে লেগে থাকে এবং জয়েন্ট যেন খুব সুন্দরভাবে মিলে যায় সেইভাবে পলিথিনটা পেঁচিয়ে দিতে হবে। এবং পলিথিনটা আস্তে আস্তে এই ছাইম সহ পুরো ছাইমে আপনার পলিথিন পেঁচিয়ে দেবেন, শুধুমাত্র ওই মাথার অংশটুকু বাদ দিয়ে, যেহেতু ওই মাথার অংশ দিয়ে আপনার নতুন কুশি বের হবে। এভাবে আপনারা সুন্দর করে পেঁচিয়ে দেবেন। যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনারা ডবল পলিথিন ব্যবহার করতে পারেন। আর এই পলিথিনটি হলো যে পলিথিন টানলে লম্বা হয় এরকম পলিথিন ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনার অনেক টাইট করে এই পলিথিনগুলো পেঁচানো যায়। এতে এই গ্রাফটিংটি খুব সুন্দরভাবে জোড়া লেগে যায়। আপনারা ইচ্ছা করলে এভাবে এক পলিথিন দিয়েও করতে পারেন। যদি কেউ যদি ইচ্ছা করেন যে না সন্দেহ আছে, সেক্ষেত্রে এরকম ডবল পলিথিন দিয়েও পেঁচাই দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। এভাবে হয়ে গেল। এখন মোটামুটি পনেরো থেকে বিশ দিন পরেই দেখবেন এই সামনের মাথা দিয়ে কুশি বেরোচ্ছে। আর যখন কুশি বেরোবে সেই সময় একটি কীটনাশক ইউজ করবেন, যাতে নতুন পাতা যাতে কোনো পোকামাকড় নষ্ট করতে না পারে। আর এই পলিথিনটি মোটামুটি ছয় সাত মাস পরে খুলে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। তবে খেয়াল রাখবেন জয়েন্টটা যেখানে আমরা জয়েন্ট দিছি এক ডালের সাথে আর একটা ডাল, সেই জয়েন্টটা যেন ভালোভাবে যেন মিশে যায়, তারপরে এই পলিথিনটি খোলার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। একটি গাছে আপনারা অনেক প্রকারের আম গাছের ডাল নিয়ে এসে তা জাত পরিবর্তন করতে পারবেন। এই যে এখানে আমি আরেকটা জাত, দুইটা জাতের গ্রাফটিং করেছি, দুইটা ইনশাল্লাহ সফলভাবে হয়েছে। আমার এই গাছটিতে মোটামুটি পাঁচ জাতের আম আমের গ্রাফটিং করা আছে। যে আমটি ধরে আছে ওটা হয়েছে চ্যাংমাই, থাইল্যান্ডের একটি বিখ্যাত আম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।